Napoli এই ক্লাবের নাম শুনলেই প্রথমে যে নামটা মাথায় আসে সেটা হলো the great football legend Diego Armando Maradona. নেপলসদের কাছে গড মানেই দিয়াগো মারাডোনা। এমন কথায় আছে, নাপলস মেয়েদের দুটো বয়ফ্রেন্ড, একজন নিচের স্বামী, আরেকজন হলো দিয়াগো মারাডোনা, যে প্রতিটি নারীর মনে রাজ করে। কেনই বা এটা হবে না, কারণ নাপোলির ইতিহাসে প্রথমবারের মতো স্কুডেত্তো বা সিরিয়া জেতান দিয়াগো মারাডোনা, তাও একবার না, দুই দুইবার। একটা শহর জানে উদযাপনের মাহাত্ম্য কতটা বড় হতে পারে, যে শহরে শুধু একটাই ক্লাব, সেটা Napoli. সেই নাপোলির খেলা ভাগ্যের ওপর নির্ভর করে এই শহরের সুখ, হাসি, কান্না এবং বেদনা। এবার তাদেরই হাসালেন বিয়াঙ্কনের আন্তোনিও কন্তে। এই বিয়ানকোনেরা হলেন নাপোলির গণশত্রু, কিন্তু এবার শত্রু হয়ে গেলেন মিত্র। বিয়াঙ্কনের সন্তান আন্তোনিও কন্তে কোচ হয়ে নাপোলিকে জেতালেন তাদের চতুর্থ স্কুডেত্তো। এবার ম্যারাডোনা না কিংবা অসিমেন বা কাভারেজখেলিয়া কেউই না, এবার লিগ জেতালেন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আসা স্কট ম্যাকটমিনি। রেড ডেভিলসের সে লাল রক্ত এবার হয়ে গেছে নীল। ম্যানচেস্টারে বিশ বছর কাটিয়ে দেওয়া ম্যাকটমিনি হয়ে গেছেন এবার নেইপলসদের ম্যাকটমিনি। প্রথম সিজনে এসেই Serie A player of the season. Race to সিরিয়াতে এবার বিশ সপ্তাহের শীর্ষ ছিল Napoli এবং তার প্রতিদ্বন্দ্বী ইন্টার মিলান ছিল নয় সপ্তাহ। কিন্তু এই যে Napoli প্রথম আর ইন্টার মিলান দ্বিতীয় হলো, এখানে পয়েন্টের ব্যবধান শুধুমাত্র এক। কিন্তু এত হই হুল্লোড় করে, এত বাজনা বাজিয়ে ইন্টারের পয়েন্ট ব্যবধান কেনই বা এক? এটা বুঝতে হলে এই ফিক্সচারের দিকে একটু দেখলেই হবে। এই ফিক্সচার ঠিক মনে করিয়ে দেয় দুই হাজার বাইশ সালে যখন বলোনিয়ার কাছে হেরে টাইটেলটা এসি মিলানের কাছে খোয়াতে হয়েছিল ইন্টারের সেই কথা। এবারও ঠিক তেমনটাই হলো। পোটেনশিয়াল ট্রেবল থেকে ইন্টারের হাতছাড়া হয়ে গেল দুটি ট্রফি, বাকি আছে শুধু চ্যাম্পিয়ন্স লিগ। তবে সেই গল্প তোলা থাক আর একদিনের জন্য। নাপোলিকে স্কুডেত্তো জেতানো কোচ আন্তোনিও কন্তের আলাদা করে ইন্ট্রোডাকশনের কোনো দরকার নেই। অ্যাক্টিভ ইতালিয়ান ম্যানেজারদের মধ্যে লেগাসি বিবেচনায় আনচেলত্তি, রানিয়েরি বাদে কন্তের ধারে কাছে কেউ নেই বললেই চলে। এর আগে ক্রাইসিস থেকে ইউভেন্টাসকে জিতিয়েছেন স্কুডেত্তো, আবার একইভাবে চেলসিকে জিতিয়েছিলেন প্রিমিয়ার লিগ। নাপলসের গণশত্রু হয়েও বিয়াঙ্কনের সন্তান আন্তোনিও কন্তে নেপোলির যাত্রা শুরু করেছিলেন মারাডোনার মন্দিরে শ্রদ্ধা জ্ঞাপন করে, আর এতে করেই মন জয় করে নিয়েছিলেন নাপোলিবাসীর। এবার তো লিগ টাইটেল জিতে হয়ে গেলেন একেবারে মিত্র।
কন্তের ট্যাকটিক্সে এই সিজনে Napoli আটত্রিশটা ম্যাচের মধ্যে উনিশটাতেই ক্লিনশিট রেখেছে। রাহমানি প্রতিটা ম্যাচ খেলেছে একেবারে জান প্রাণ দিয়ে, দুর্গ করে সামলেছেন নাপোলির ডিফেন্স। Napoli গত সিজনে লিগ টেবিল শেষ করেছিল দশ নম্বরে। গিলমোর কিংবা ওয়াস্ট লুকাকু নিয়ে কন্তে এই সিজনে হ্যাভিওয়েট ইন্টার মিলানকে হারিয়ে সেরিয়া জিতবে এমন স্টেটমেন্ট সিজনের শুরুতে দিলেও যে কেউ হেসে উড়িয়ে দিত, কিন্তু কন্তে এই কাজ করে দেখিয়েছেন। আর এমনটা তিনি ফার্স্ট টাইম করেছেন এটা না, কন্তে নিজের ক্যারিয়ারে ছয়টা লিগ টাইটেল জিতেছেন চারটে ডিফারেন্ট ক্লাব নিয়ে, ইউভেন্টাস, ইন্টার মিলান, চেলসি এবং Napoli. নাপোলির এবারের টপ স্কোরার ফিনিশড লুকাকু। তবে দুঃখের খবর এই যে Napoli মালিকের সাথে বোঝাপড়া না হওয়ায় সামনের সিজনে ডাগ আউটে হয়তোবা দেখা যাবে না আন্তোনিও কন্তেকে।